নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta। সকলের সাথে সকলকে নিয়ে News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রায়গঞ্জ ধর্মতলা বাণীপুর হাওড়া দেবী মহিষী মন্দিনী আশ্রমের পক্ষ থেকে বগলামুখী পূজা অনুষ্ঠিত হয় গত ষোলোই মার্চ শনিবার। শ্রী শ্রী বাউল মাথার পূজা এবং সতেরোই মার্চ রবিবার নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হয় এবং আঠেরোই মার্চ সোমবার শ্রীমান তরুণ কুমার পাল মহাশয়ের ড্যান্স একাডেমির পক্ষ থেকে ভক্তিমূলক গান পরিবেশিত হয়। ব্যুরো রিপোর্ট, News Mukhya Barta।
আদ্র চৈত্র মাসে ভাস্করে
না,
গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী কুরুক্ষেত্র গয়া গঙ্গা গদাধর হরি।
সে তো মন্ত্রও লাগিয়ে দিতে পারবে। শুনেছি একজন করলো,
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো নমঃ।
ব্যাপারটা বুঝতে পারছি না। অবহেলা করা মানে সে ছোট ভাববে। আরে সেটা বলছি নি, তুমি ফোর জি সিম করে দিতে পারো।
সিম নয়, মোবাইলের হেরফের আছে।
হ্যাঁ।
সিমে তো অনেক লোড নিয়ে নেবে।
হুম।
সিমে তো সিমে তো
নুন নেই তরকারিতে।
সিম নয় পাগলা, কথা শোনো, সিম একটা ফোর জি পাওয়া যায়, একটা সিক্স জি পাওয়া যায়, একটা ফাইভ পাওয়া যায়।
হ্যাঁ, তাহলে কি হবে? তরকারি আলাদা।
না, ফোনের স্টোরেজটা দেখতে হবে তো।
ফোনটা দেখতে হবে, সিমে এত লোড
ও আচ্ছা আচ্ছা।
ফোনের স্টোরেজ,
নিয়ে নেবে, এ এ নিতে পারবে না।
ফোনের স্টোরেজ তো টু জিবি।
কথাটা এই জায়গায়, নাহলে তো হয়েই।